কোশ্চেন নাম্বার ফোর বলেছে চারটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার যোগফল মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফলের চেয়ে সেভেন্টি টু বেশি। যদি সংখ্যাগুলি six is to seven is to fifteen is to nineteen অনুপাতে থাকে তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো এখানে আমাদেরকে কোশ্চেনটা বলেছে চারটি সংখ্যার অনুপাত দেওয়া আছে। প্রথম কন্ডিশন বলেছে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার যে যোগফল, তাহলে আমাদের অনুপাতে ক্ষুদ্রতম সংখ্যা কত? ছয়, এবং বৃহত্তম সংখ্যা হচ্ছে উনিশ। তাহলে এই দুটো যদি যোগ যোগ করি তাহলে আমরা কত পাবো? পঁচিশ ইউনিট। এই যে যোগফলটা সেটা মধ্যবর্তী সংখ্যা দুটির যোগফল অর্থাৎ সাত এবং পনেরোর যে যোগফল সেটা হচ্ছে আমাদের বাইশ ইউনিট, তাদের যোগফলের থেকে কত বেশি? বাহাত্তর বেশি। তাহলে এখানে আমরা পঁচিশ থেকে যদি বাহাত্তর মাইনাস করি তাহলে এখানে আমাদের পঁচিশ থেকে যদি বাইশ মাইনাস করি তাহলে এখানে আমাদের বাহাত্তর পাওয়ার কথা, এইটা আমাদেরকে কন্ডিশনে দেওয়া আছে। তাহলে পঁচিশ থেকে যদি বাইশ মাইনাস করি তাহলে এখানে আমরা তিন ইউনিটের যে ভ্যালু সেটা কত পাচ্ছি? বাহাত্তর পাচ্ছি। আর তাহলে এখানে এক ইউনিটের ভ্যালু কত পাবো? এক ইউনিট ভ্যালু পাবো বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করলে এখানে আমরা পাবো চব্বিশ। তাহলে এক ইউনিটের ভ্যালু পেলাম চব্বিশ। এবার বলেছে তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি অর্থাৎ অনুপাতে আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা আছে ছয়, তাহলে ছয়ের ভ্যালু কত হবে? এক ইউনিটের ভ্যালু যদি চব্বিশ হয় তাহলে ছয় ইউনিটের ভ্যালু কত হবে? ছয় মাল্টিপ্লাইড বাই চব্বিশ, তার মানে এখানে আমরা পেয়ে যাবো চার ছয় চব্বিশে চার, এটা থেকে দুই, ছয় দিয়ে বারো আর দুই হচ্ছে চোদ্দো, অর্থাৎ একশো চুয়াল্লিশ হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যার মান, যেটা অপশান নাম্বার বি এখানে সঠিক উত্তর।